উনি ঢাকায় করে আওয়ামীলীগ, মেহেরপুরে করে জামাত ইসলাম, আর গ্রামে এসে করে হচ্ছে মিল্টন সাহেবের গ্রুপ। বন্ধুরা আমার, তার এই ক্যাসিনোর টাকায় আজকে ধানের শীষের প্রার্থীকে অস্থির করার চেষ্টা করছে। অনলাইন জুয়া, অনলাইন জুয়া ওই পলাশের আজকের এই মঞ্চ থেকে বিচার দাবি করছে। বন্ধুরা আমার, যে সমস্ত সাংবাদিক ভাইরা আছে, আপনারা দয়া করে লিখবেন যে সমস্ত ক্যাসিনো সম্রাট মিল্টন সাহেবকে টাকা দিয়ে আমজাদ মিয়ার নামে অপপ্রচার চালাচ্ছে, এই অপপ্রচারের দাঁত ভাঙা জবাব আমাকে আপনাদেরকে সবাইকে দিতে হবে। আর সাংবাদিক ভাইদের একটি কথা বলতে চাই, আমজাদ সাহেব একজন সৎ এবং বলিষ্ঠ নেতা, তার বিরুদ্ধে যে সমস্ত সংবাদ আপনারা প্রচার করছেন, দয়া করে সোজা পথে ঘুরে আসেন, না হলে কিন্তু খবর আছে বন্ধু আমার। সাংবাদিকতা আমরা পছন্দ করি না। সাংবাদিক হবে স্বচ্ছ, সুন্দর এবং সাংবাদিক গাংনীর বাস্তব চিত্র, মেহেরপুরের বাস্তব চিত্র তুলে ধরবে, আমরা এই আশা করছি। বন্ধু আমার, কয়েক মাস আগে আহ্বায়ক কমিটি দিয়েছে, আমাদের সবাইকে বাদ দিয়েছে, সবাই আমরা সাবেক। সেই কমিটি এখন ক্যাসিনো সম্রাটদের সাথে নিয়ে আন্দোলন শুরু করেছে। বন্ধুরা আমার,
আপনাদের প্রতি আমারও দায়িত্ব আছে, আমার প্রতি আপনাদেরও অনেক দায়িত্ব আছে, ঠিক তো? আপনারা আপনাদের এলাকার ছেলে ধানের শীষের টিকিট পেয়েছে, তাতে তো আপনারা খুশি নাকি? আর একটা কথাও বলতে চাই পাশাপাশি ভাই, এজন্য সব আগে ধন্যবাদ দিতে হবে কাকে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে, তাই তো? আমাকে উপলক্ষ করে টিকিট দেওয়া হয়েছে ধানের শীষে। এই ধানের শীষ আমার নয়, তেঁতুলবাড়িয়া ইউনিয়নের যত মানুষ আছেন এই ধানের শীষ দল মতের ঊর্ধ্বে উঠে আপনারা যারা আছেন, তারা আমাকে, আমার ধানের শীষকে ভোট দিয়ে তেঁতুলবাড়িয়া ইউনিয়নে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা আমি তেঁতুলবাড়িয়া মানুষের, সর্বস্তরের মানুষের কাছে করতে চাই। বন্ধুরা আমার,
আমাদের
কোন জায়গা? আরে কোন গায়ে বাড়ি সেখানে?
বিশিষ্ট সমাজকর্মী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
এই তোলো, এই তোলো।
আর
5 মিনিট হয়।
না, ঠিক আছে।